তো আজকে আমরা ফার্স্ট টাইম কোনো চ্যালেঞ্জ ভিডিও তোমাদের মানে তোমাদেরকে দিচ্ছি দেখার জন্য। তো আজকে আমরা চ্যালেঞ্জ নিয়ে এসেছি ফুচকা চ্যালেঞ্জ। তো পিসিমণি আর আমি করব, আর পাঁচটা করে আমরা ফুচকা নিয়েছি, তার মধ্যে একটা করে কাঁচা লঙ্কা। গাইস আজকে খেয়ে আমার যে কি অবস্থা হবে আমি নিজেও জানি না। শুনি কেমন লাগছে বল? ভালো। তো চলো খাই। আর এই দেখো, যাই জিতবে পাঁচশো টাকা, আর যাই হারবে তার কপালে দুঃখ আছে। তো সেটা লাস্টে তোমরা দেখতে পাবে যে কি দুঃখ সেটা, ঠিক আছে? তো চলো খাওয়া স্টার্ট করি, দেখতে থাকো। One two three start.
শেষ দুষ্ট দিন। তো আমাদের আজকের ফার্স্ট দুষ্ট দি।
আহ।